নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শ্রীরামপুরের অতি জাগ্রত ও অতি প্রাচীন মুখোপাধ্যায় বাড়ির মা অন্নপূর্ণা পূজার বিভিন্ন ইতিহাস আপনাদের সকলের সামনে তুলে ধরব। মুখোপাধ্যায় বাড়ির মা অন্নপূর্ণা পূজার বিভিন্ন অলৌকিকতা জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী সিদ্ধার্থ ভট্টাচার্য মশাই আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য সিদ্ধার্থ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের পুজো কাহিনীর বিস্তারিত। শ্রীরামপুরের চাতরার মুখার্জি বাড়ির মা অন্নপূর্ণা পুজো আনুমানিক কয়েকশো বছরের প্রাচীন। এই পুজোর প্রতিষ্ঠা আনুমানিক রামচন্দ্র মুখোপাধ্যায় করেছিলেন। মুখোপাধ্যায় বাড়িতে মা অন্নপূর্ণা পূজা সম্পূর্ণ বৈষ্ণবাচারে হয়ে থাকে। সারা বছর গৃহদেবদেবীর সাথে মা নিত্য পূজিত হন। প্রত্যহ অন্নভোগ সহ ফল মিষ্টি মাকে নিবেদন করে থাকেন মুখোপাধ্যায় বাড়ির গৃহ সদস্যরা। আগে মুখোপাধ্যায় বাড়িতে বাসন্তী পুজো হতো, কিন্তু পারিবারিক সমস্যাজনিত কারণে সেই পুজোর পরিবর্তে মা অন্নপূর্ণার পুজো হয়ে থাকে এই পরিবারে। মুখোপাধ্যায় পরিবারের এই পুজো জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে বহুকাল থেকে হয়ে আসছে। মুখোপাধ্যায় বাড়িতে মা অন্নপূর্ণা হিন্দু মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা মাকে নাট মন্দিরে নিয়ে আসেন। কালের নিয়মে বাসন্তী পুজো আজ মুখোপাধ্যায় বাড়িতে না হলেও মা অন্নপূর্ণার পুজো, কুমারী পুজো ও সন্ধি পুজো করা হয়ে থাকে এই পরিবারে। প্রতি বছর চৈত্র মাসে বাসন্তী পুজোর সময় অষ্টমীতে মা অন্নপূর্ণার পুজো করা হয়ে থাকে এই পরিবারে। পরের দিন মুখোপাধ্যায় বাড়িতে রামনবমীর তিথি উপলক্ষে গৃহে প্রতিষ্ঠিত রাম লক্ষ্মণ সীতার বিশেষ পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। তার পরের দিন দশমী তিথি মা অন্নপূর্ণার বিসর্জন হয়। মা অন্নপূর্ণার কাছে মানত করে প্রচুর ভক্তের মনস্কামনা পূরণ হয়ে আসছে। আর সেই বিশ্বাসকে কেন্দ্র করেই বাৎসরিক পুজোর দিন প্রচুর ভক্তের সমাগম হয় এই মুখার্জি পরিবারে।
ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। পূজান্তে সাধ্য মতো মুখার্জি পরিবারের সদস্যরা সকল ভক্তদের মধ্যে মা অন্নপূর্ণার প্রসাদ বিতরণ করে থাকেন। কোনো ভক্তই খালি হাতে ফেরেন না এই মুখার্জি পরিবারে অন্নপূর্ণা পুজোর দিন। এমনও শোনা যায় যে দুরারোগ্য রোগী মায়ের কাছে মানত করে তার রোগ থেকে নিরাময় পেয়েছেন। এছাড়াও নিঃসন্তান দম্পতিরা মায়ের কাছে মানত করে সন্তান লাভ করেছে। মায়ের কাছে যে যা মানত করে তাই পূরণ হয়ে যায়। মা কখনোই কাউকে খালি হাতে ফেরান না। আর এই রামনবমী উপলক্ষে এই মুখোপাধ্যায় বাড়িতে এক অপূর্ব দৃশ্য দেখা যায়, যা আমরা আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য, এবং কমেন্টে জানাবেন যে আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। এই মুখোপাধ্যায় বাড়িতে মা কামাখ্যারও পুজো হয়ে থাকে। মা এখানে অতি জাগ্রত। আপনারা যদি একবার এই জায়গায় এসে মায়ের দর্শন করে যান বা এই বাড়ির গৃহ দেবদেবীর দর্শন করেন, মন আপনা থেকেই শান্ত হয়ে যাবে। এই রকম আরও অনেক অলৌকিকতা যুক্ত রয়েছে এই মুখোপাধ্যায় বাড়ির কয়েক পুরুষের ইতিহাসে, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আপনারা চাইলে শ্রীরামপুরের চাতরায় এই মুখোপাধ্যায় বাড়িতে এসে মায়ের দর্শন করে এবং রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির দর্শন করে যেতেই পারেন।
আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।